শুনি না।
নার্গিস কি বল কথা বলে?
ওই যে মাঝে মধ্যে বলার চেষ্টা করে কিন্তু কথা শোনা যায় না। নার্গিসের মেবি মাইক্রোফোনের সমস্যা ফোনের।
আচ্ছা থাক, নার্গিস চুপ করে থাকো। দেখছো এই একটা রচনামূলক প্রশ্ন আছে নবম অধ্যায়ে, চিত্রসহ রোপ আকারে কাপড় ওয়াশিং পদ্ধতি বর্ণনা করো। এটা ভিতরে আছে তোমাদের, আমি ইয়েতে দেখাচ্ছি, দেখো দেখা যায় স্ক্রিনে দেখা যায়?
একটু বড় করেন।
হুম,
হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে।
হুম দেখা যায়।
হ্যাঁ
আর আমগো বই আছে, সমস্যা নেই।
হ্যাঁ, এই হচ্ছে, এটা হচ্ছে নবম অধ্যায়ে একটা রচনামূলক প্রশ্ন আছে, রোপ আকারে ওয়াশিং মেশিন। এখানে দেখেন এটা হচ্ছে চিত্রটা আর কি, এখানে তার মূল ইয়েটাই দিছে, পুরোটা চিত্র ইয়ে করে দেখেন। দেখেন এখানে দেওয়া আছে এ, এ হচ্ছে স্কুইজিং রোলার, বি হচ্ছে টপ, সি ও ডি হচ্ছে গাইড রোলার, ই আর এফ হচ্ছে স্পট পাইপ। এটা হচ্ছে চিত্র। হ্যাঁ, এখানে দেখেন একটু বর্ণনা একটু দেখেন, এটা একদম সহজ একটা প্রশ্ন। এখানে দেখেন লেখা আছে সাধারণ সাধারণত অনেক ক্ষেত্রে স্কোয়ারিং মেশিনকে ওয়াশিং মেশিন হিসাবে ব্যবহার করা হয়। তাহলে ওয়াশিং মেশিনের সাহায্যে কাপড়ের রূপ আকারে ওয়াশিং করা যায়। এটি সরল গঠনের মেশিন। রূপ আকার তো বুঝছেন নাকি? রূপটা কি? হ্যালো,
রোপ মানে হচ্ছে দড়ি আকারে একসাথে।
রোপ মানে দড়ি।
হ্যাঁ, দড়ি আকারে, দড়ি আকারে যে কাপড়টাকে দড়ি আকারে যেটা ওয়াশ করা, ওয়াশিং ওয়াশিং মেশিনে ওয়াশ করা হবে, সেটা বলছে আর কি কাপড়ের রূপ আকারে ওয়াশিং করা যায়। এটি সরল গঠনের মেশিন। এখানে দেখেন আবার আছে, এই মেশিনে একটি বড় পাত্র থাকে যাতে পানি থাকে, যা কোয়ান্টার আকৃতি, মানে ত্রিভুজ আকৃতিতে পাত্রটা থাকে। তাহলে দেখেন এর উপরে কাপড়কে স্কুইজিং করার জন্য এক জোড়া জোড়া রোলার থাকে। স্কুইজিং করলে কি হয়, আপনার অতিরিক্ত যে কাপড়টার পানি আছে সেটা কি পড়ে যাবে। এখানে বলছে দেখেন এই মেশিনে একটি বড় পাত্র থাকে যাতে পানি থাকে, পাত্রটার মধ্যে পানি থাকবে। এই কাপড় এর উপর কাপড়কে স্কুইজিং করার জন্য এক জোড়া জোড়া রোলার থাকে। এখানে মনে হয় জোড়া রোলার দিয়েছে এ আর বি, এটাই হচ্ছে আর কি স্কুইজিং রোলার, এই দুটো হচ্ছে স্কুইজিং রোলার।
জোড়া রোলার থাকে। এই রোলারের নিচে প্রায় একটি ছোট পাত্র থাকে যা থেকে পানি বের হওয়া আলাদা ব্যবস্থা রয়েছে বা মূল পাত্র পানি ফেলা যায়। মানে স্কুইজিং করার পরে যে পানিটা পড়বে সেটা আর কি। এখানে বলছে যে এই রোলারের নিচে, স্কুইজিং রোলারের নিচে প্রায় একটি ছোট পাত্র থাকে যা থেকে পানি বের হওয়ার আলাদা ব্যবস্থা রয়েছে এবং মূল পাত্র পানি ফেলা যায়। এই মেশিনে কাপড়কে গাইড রোলার গাইড করার জন্য গাইড রোলার থাকে। এই যে এগুলো হচ্ছে আর কি guide roller, C D guide roller থাকে। গাইড রোলার মধ্যে কাপড়টা সামনের দিকে অগ্রসর হবে আর কি। এরপরে দেখেন কাপড়কে প্রেসার ছাড়াই ছাড়াও ওয়াশ করা যায়, মানে কোনো রকম চাপ প্রয়োগ ছাড়াই আর কি কাপড়টাকে ওয়াশ করা যাবে। এই মেশিনে কটন ও লিনেন কাপড়ের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়, মানে কটন কাপড় আর লিনেন কাপড়টা এই মেশিন দ্বারা বেশি ওয়াশ করা হয়। এরপরে হচ্ছে দেখেন এই মেশিনে দুই ধরনের, যেমন কাপড়ের রোপ আট সাত করে অগভীর পাত্রে দিয়ে অতিক্রম করানো, আবার কাপড়ের ঢিলা অবস্থায় গভীর পানির পাত্র দ্বারা অতিক্রম করানো হয়। বুঝছেন, দুই ধরনের হয়, একটা হচ্ছে অগভীর পাত্রের দ্বারা অতিক্রম করা হয়, আবার গভীর পানির পাত্র দ্বারা অতিক্রম করানো হয়। বুঝছেন? এরপর আছে এই উভয় ক্ষেত্রে এক জোড়া ভারী কাঠের রোলারের ভিতর দিয়ে প্রতি পাশে একটি করে মোট দুটি রোপ ফিট করা হয়। মানে কাঠের পাত্রে, কাঠের রোলারে, একটা ভারী কাঠের রোলারের মধ্যে দুইটা দুই পাশে দুইটা রোপ দেওয়া থাকে। কাপড়ের রোপ দুই পাশে কি থাকে, দুই পাশে থাকে আর কি। কাপড়ে এক মাথায় একটা আর এক মাথায় আর একটা থাকে আর কি। এখানে হচ্ছে উভয় ক্ষেত্রে এক জোড়া ভারী কাঠের রোলারের ভিতর দিয়ে প্রতি পাশে একটি করে মোট দুটি রোপ ফিট করা হয়। এটাই হচ্ছে আর কি এই চিত্রটার বর্ণনা, বুঝছেন? ওয়াশিং মেশিনের রোপাকারা ওয়াশিং মেশিনের বর্ণনা। পারবেন না? এটা একদম তো সহজ একটা প্রশ্ন।
স্যার একটু পড়লে হবো।
হ্যাঁ, একটু পড়লে হবে। চিত্রটা, এই যে চিত্রটা আছে, চিত্রটা দিয়ে এটা আঁকবেন, আঁকার পরে এবার বর্ণনা এখান থেকে শুরু করে এইটুকু পর্যন্ত অপর পেজে এইটুকু লিখে দিবেন। এই হচ্ছে রচনামূলক এটি দশ মার্কে, এটা আসলে দশ মার্কের জন্য।
স্যার আর ওই যে তিন একশো একত্রিশ পৃষ্ঠায় যেটুকু আছে ওটা না লিখলেও হবে?
না না, এইটুকুই হবে, ওই ওটা লাগবে না। এখানে আপনার প্রশ্নটার মধ্যে কিন্তু দুইটা ইয়া করে দেওয়া আছে, দেখেন একভাবে দেওয়া আছে চিত্র আকারে রূপ আকারে কাপড় ওয়াশিং পদ্ধতি বর্ণনা করো, অথবা চিত্রসহ ডলি রোপ ওয়াশিং মেশিনের কার্যাবলী লেখো, দড়ি আকারে কটন কাপড় ওয়াশিং প্রসেস চিত্রের সাহায্যে বর্ণনা করো। তিনটাই কিন্তু প্রশ্নের কাঠামো তিন রকম দিয়েছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে একই। সেক্ষেত্রে দেখা গেছে আপনি যদি আপনি পড়ে রাখছেন রূপ আকারে কাপড় ওয়াশিং পদ্ধতি বর্ণনা, এখন তো প্রশ্নের মধ্যে যদি দেয় চিত্রসহ ডলি রূপ ওয়াশিং মেশিনের কার্যাবলী লেখো, তখন আপনি দেখা যাবে বলবেন এই প্রশ্নটা আবার কোনটা, এটা তো জানি না। প্রশ্ন কিন্তু তিন রকমের তিন রকমের দেওয়া আছে, কিন্তু উত্তরটা একই, বুঝছেন? তাহলে এই প্রশ্নটা আসলে এই প্রশ্নটা আসলে পারবেন না?
ইনশাল্লাহ স্যার।
হ্যাঁ, এটা একদম তো সহজ হয় ইমন,
হ্যাঁ স্যার, এটি পারবো, এটি সোজা।
এই সহজ আছে, ঘুম নিয়ে এই তো,
ঘুমাই।
সব সহজ স্যার, কেন?
ঠিক আছে।
জি স্যার, পারবো।
এই প্রশ্ন নিয়ে এই প্রশ্ন নিয়ে আর কোনো কোশ্চেন আছে?
জি স্যার। No sir.
আচ্ছা ঠিক আছে, তাহলে আগামী ক্লাসে আপনারা এই প্রশ্নটারে, এই রচনামূলক এই প্রশ্নটা পড়বেন, এটা পড়া থাকবে, ঠিক আছে? এটা আবার লেখা আমাকে দেখাবেন।
লেয়ালেই তো খুব খারাপ।
স্যার আবার লেখা লাগবে।
লেখালেখি খারাপ, লেখালেখি খারাপ, হ্যাঁ
আরে ফইরা খেলাম, সমস্যা নেই।
পড়ে কি বলা যায়
আমাদের ফরা তো মুখ দিয়ে কইয়ে দেবো, লিখে কি দেয় এটা লিখে তো চাই লিখে
দেখা দেখে তো বলা যাবে।
না, তবুও বলতে বলতে বললে তো এটা অন্য হিসাব, মানে বললে সোজা, লেখালেই ভালো লাগে না।
না, এটা তো বিস্তারিত। আচ্ছা ঠিক আছে,
দশবার পড়ার থেকে একবার লেখা ভালো।
ঠিক আছে, আগামী ক্লাসে আমরা এই প্রশ্নটা পড়া থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
Okay sir.
আজকের জন্য আপনাদের ছুটি,
Okay sir.
ও আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।